আগে উচ্ছেটা ভেজে নেব। আজ আমি বানাবো মাছের তেল দিয়ে উচ্ছে তরকারি। উচ্ছে আছে, বেগুন আছে আর একটা আলু আছে। তা চলুন মাছের তেলটা ভেজে নেওয়া যাক। আমার উচ্ছেটা হালকা হালকা করে ভাজা হয়ে গিয়েছে, খুব কড়া করে ভাজিনি, কেন মাছের তেলে যেহেতু একটু তিতো থাকে তাহলে মেকআপ হয়ে যাবে। খুব কড়া করে মাছের তেল দিয়ে ভালো লাগে না। তো চলো উচ্ছেটা নামিয়ে নেওয়া যাক। ভালো করে ভেজে নেবো। মাছের তেলটায় লবণ দিই, হলুদ দিই, দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এটা ভেজে নেব না, এতেই এবার সব কিছু চাপিয়ে দেব। উচ্ছেটা ভেজে নিয়ে আগে। মাছের তেল এখন পয়সা দিয়ে কিনে আনতে হয়, আগে কিন্তু এমনি দিয়ে দিত, এখন বললে বলে যে পয়সা দিতে হবে। মাছের তেল দিয়ে কিন্তু উচ্ছের তরকারি খুব সুন্দর হয়। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, এবার মাছের তেলটা দিয়ে দিলাম। দেখুন কতটা পরিমাণে তেল বেরিয়েছে, কিন্তু খুব সাবধান, এত ফাটছিল যে আমি তখন ফোনটা ধরতেই পারছিলাম না, মানে ফাটাস ফাটাস করে ফাটছিল, এখনও ফাটছে। মাছের তেল ভাজতে গিয়ে চামড়া না আমাদের গায়ে গুটিয়ে যায়। দেখুন কত তেল বেরিয়েছে। এবার এই তেলেই আমি এই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল ভাজা হোক, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, একটু ঝাল বেশিই দিলাম। সব কিছু দিয়ে আর কিছুই লাগবে না, মশলা বলতে কিছুই নেই, একটু পেঁয়াজ দিতে হবে। এই তেলটাতেই বেগুনও সিদ্ধ হয়ে যাবে, আলুও সিদ্ধ হয়ে যাবে। কড়াটা মাছ ভাজতে গিয়ে কিন্তু পুড়ে গিয়েছে। এবার সব কিছু দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এই ভাজা উচ্ছেটা দিয়ে দিলাম। ভাজা উচ্ছেটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে চাপা দিয়ে দেবো, গ্যাসটা কমিয়ে দেবো। এটা দিয়ে আরও কিন্তু তেল ছাড়বে, এটাই সব সিদ্ধ হয়ে যাবে। তা চলুন তরকারিটা ঢাকা দিয়ে রেখে দিয়ে পাঁচ মিনিট পরে আসছি। চাপা দিয়ে দিয়েছি, পুরো কভার হলো থালা, গ্যাসও কমিয়ে দিয়েছি। পাঁচ মিনিট এসেছি, পাঁচ সাত মিনিট পর দেখা যাক তরকারিটা কেমন হয়েছে। দেখুন তরকারিটা হয়ে গিয়েছে, বলেছিলাম না এই তেলেতেই সব হয়ে যাবে।
আলু সিদ্ধ হয়ে গিয়েছে, তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেওয়া যাক। এখন উচ্ছে দিয়ে মাছের ডিপ মাছের তেল দিয়ে একটা সবজি বানিয়েছি। চলুন খেয়ে দেখি কতটা তিতো হয়েছে। ওই জন্য ওকে তাড়াতাড়ি ভাত দিয়ে দিচ্ছি, ও ভাতটা খেয়েই ঘুমাবে, কারণ বারোটা বাজে। ঘুম না হতে হতে যদি আবার ডাকি তাহলে কিন্তু ঘুমটা হবে না। দুটো ভাত খেয়ে শুয়ে পড়লে ব্যাস। কতটা ভাত পড়ে গেল নিচে, প্রথম ভাত। একটা ভাতের জন্য কত কষ্ট মানুষের। বাবারে, কেমন হয়েছে মাছের তেল? ভালো হয়েছে?
ভাত হয়ে গেছে এত তাড়াতাড়ি?
নোংরি রানি এসে গেছে। মাছের তেলের উচ্ছে দিয়ে সবজি, চলুন খেয়ে দেখি।
কই দাও, আমাকে দাও ওইটা, আমাকে দাও। কি ওটা?
খুব নে নে না উচ্ছে না,
কি ওটা? তেলটা তো দাও তাহলে, একটু দাও।
একটু নুন কম হয়েছে কিন্তু ভালো হয়েছে। তা চলুন খেয়ে নেওয়া যাক, আবার পরের ব্লগে ফিরে আসবো।